ছেষট্টি রানে দ্রুত তিন উইকেটে পড়ার পর একটা জুটি খুবই প্রয়োজন ছিল bangladesh এর। সেই জুটিটা গড়ার চেষ্টা করলেন মুমিনুল হক এবং লিটন দাস। তবে জুটিটা আশানুরূপ বড় হতে পারল না। মাত্র বাষট্টি রানের জুটিটা ভাঙল ব্যাটারদের ভুলে। হাফ সেঞ্চুরি করেই নিজের উইকেট বিলিয়ে দিলেন Mominul Haque. Spot L B W out হয়ে ফিরে গেলেন তিনি একশো ষোলো বলে পঞ্চাশ রান করেই। ভালো খেলছিলেন লিটন দাসও। ছিয়াত্তর বলে চল্লিশ রান করে নিজেকে সেট করে নিচ্ছিলেন তিনি, কিন্তু সেটুকুই। সামার জোসেফের বল বুঝতেই পারেননি, সোজা গিয়ে আঘাত করল স্ট্যাম্পে, বোল্ড হয়ে গেলেন লিটন। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও বেশিক্ষণ টিকলেন না। সাতষট্টি বলে তেইশ রান করে বিদায় নেন মিরাজ। মুমিনুল হকের পর ফিফটি হাঁকালেন ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট খেলতে নামা জাকের আলী। অ্যান্টিগা টেস্টে কোনো মতে ফলো অন এড়ালো bangladesh. তৃতীয় দিন শেষে টাইগারদের সংগ্রহ নয় উইকেটে দুইশো আটষট্টি রান। এখনও তারা পিছিয়ে একশো একাশি রানে। Alzarri Joseph, Jayden Seales, Justin গ্রেভসের ত্রিমুখী আক্রমণে ফলো অনের শঙ্কায় পড়েছিল bangladesh. তবে শেষ দিকে জাকের আলী, তাইজুল ইসলামের প্রতিরোধে সেই শঙ্কা কাটিয়েছে সফরকারী দল।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।